বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশের প্রশাসন এখন কে চালাচ্ছে? আমার সাথে একমত হওয়ার দরকার নাই, আপনারা চিন্তা করে দেখেন। এই মুহূর্তে যদি সূক্ষ্মভাবে আপনি চিন্তা করেন, দেখবেন বাংলাদেশের প্রশাসনের 65 ভাগ লোক আওয়ামী লীগ অনুসারী, 30% লোক জামাতের অনুসারী, আর 5%-এর লোক এদিক ওদিক, দুই একজন, 2-1%-এর মধ্যে বিএনপির থাকতে পারে বা কোনো দলই ওইভাবে সাপোর্ট করে না, এরকম নিরীহ কিছু হিন্দুও এর মধ্যে থাকতে পারে। আবার ওই 65 ভাগের মধ্যে অনেক হিন্দুও আছে। এখন একটু গভীরভাবে যাই, জামাতের যে 35% লোক, এরা কিভাবে প্রশাসনে আসলো? দেখেন, যদি একটু আপনি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখেন, বুয়েট থেকে শুরু করে মেডিকেল কলেজ, ঢাকা ইউনিভার্সিটি বা একটু ভালো মানের যে ইউনিভার্সিটিগুলো আছে বা মেডিকেল কলেজগুলো আছে একটু, বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, একটু তাকান। তিন শ্রেণীর লোক মূলত এখানে মেধাবী। এক হচ্ছে যারা তাবলিগ জামাত করে, দুই জামাত ইসলাম করে বা ছাত্র শিবির করে, তিন হচ্ছে হিন্দুরা। মোটা দাগে তিনটা শ্রেণীর লোক, পুরুষ হোক মহিলা হোক, বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মেধাবী। এখন যদি আপনি 5ই আগস্টের পরের কথা চিন্তা করেন, ইউনূস সরকার যখন গভর্নমেন্ট বা সরকার ফর্ম করে, তখন বেশিরভাগ পরামর্শদাতা ছিল ইউনিভার্সিটির স্টুডেন্ট। তারা জানে তাবলিগ জামাত কখনো রাজনৈতিকভাবে কাজ করে না। এই জন্য বেশিরভাগই তাবলিগ জামাতের লোক, আমাদের মতো লোক আমরা বাইরে, বাংলাদেশ থেকে লেখাপড়া করলেও, মেধাবী স্টুডেন্ট হলেও বেশিরভাগ বাইরে। তো জামাতে ইসলামের বাইরেও আছে, বাংলাদেশেও আছে। যখন ছাত্ররা সরকার গঠন করে, তখন জামাত ইসলামের কাছে তাদের মেধাবী লোকগুলোকে চাইছিল এবং সেই লোকগুলোকেই আপনি দেখবেন, বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে যত টিচার আছে বেশিরভাগই জামাতের বা জামাতের উপর সফট কর্নার আছে।
আর তাবলিগের শালারা, এরা সরি মানে আমি সহ আমরা সেই ইলিয়াস, মৌলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যে কারণে তাবলিগ শুরু করছিলেন ভারতবর্ষে, এখন পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা আর একটা বিষয়, ইনশাল্লাহ আলাপ করব অন্য একটা ভিডিওতে। এখন সেই যুগে পড়ে থাকলে হবে না যে শুধু আপনি কলেমার দাওয়াত দিবেন, সাথে আপনার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে শুধু পড়ে থাকলে হবে না, মাদানী জীবনে চলে আসতে হবে। তাবলিগ জামাতের এটা সবচেয়ে খারাপ একটা দিক, আমরা ওই দিকটা পুরোপুরি মিস করতেছি। আমরা শুধু ওনার 13 বছরের মাক্কি জীবনে পড়ে আছি, সারা জীবনই যদি ওই জীবনে পড়ে থাকি তাহলে পৃথিবী আমরা চেঞ্জ করতে পারবো না, তাবলিগ জামাতের যারা আছি। আর জামাতে ইসলাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাদের ভাষ্য অনুসারে কতটুকুন ইসলামের মধ্যে আছে এখন আমার সন্দেহ হয়, আল্লাহ ভালো জানে। আর তারা তো জানেই, তারা বলে যে তারা মাদানী জীবনটা, তারা বলে না মাদানী জীবন, মানে আমি বুঝতেছি যে তারা যেটা বলে সেটা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। এই ঠিক এই কারণেই তারা লেখাপড়া শিখে ভালো ভালো পজিশনে কিভাবে যাওয়া যায় এবং মানে রাজনীতি করা যায়, এই জিনিসটা সবসময় তারা সচল। এবং তাদের লোকগুলোই বেশিরভাগে এই যে 5ই আগস্টের পরে প্রশাসনের বাইরের যে লোকগুলো ঢুকছে বেশিরভাগই জামাতের, বেশিরভাগই জামাতের বা ছাত্র শিবিরের। অন্যান্য যেসব হিন্দুরা আছে তারাও আওয়ামী লীগপন্থী। এই দুই একজন যে বিএনপির মেধাবী নাই এটা আমি বলবো না, আমাদের মানে কয়েক ব্যাচ সিনিয়র উনি আজম ভাই, মাশাআল্লাহ উনিও একজন মেধাবী ছিলেন, উনি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলেন, এফ রহমান হলে ছিলেন, যা মানে বিএনপির উনি। আরও কয়েকজন আছে, কিন্তু এদের সংখ্যা হাতে গোনা নগণ্য। বর্তমানে রাজনৈতিক অবস্থা চেঞ্জ হচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বা বিএনপির মধ্য থেকেও আমরা মেধাবী অনেককে রাজনীতিতে দেখব। এই তবে মাঝখানে যে 16 বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, প্রশাসন এমনভাবে সাজাইছে যে যারা আওয়ামী লীগ করে না, ঠিক আছে, এন্টি আওয়ামী লীগ কেউ চাকরি পায় নাই এই 16 বছরে। আর হিন্দুদের চাকরি দিছে, কারণ হিন্দুরা আওয়ামী লীগের মধ্যেই থাকবে। এমন না যে কয়েকজন হিন্দু বাংলাদেশে নাই যারা বিএনপি করে না, অবশ্যই আছে। এক এক যাদের সই বুঝ আছে তারা দেখছে যে হিন্দুদের ধর্মটাকে ব্যবহার করেই আওয়ামী লীগ রাজনীতি করে। এটা যারা বুঝতে পারছে তারা বিএনপি অনেকেই করে এরকম। গায়েশ্বর চন্দ্র উনি আছেন, নিতাই চন্দ্র আছেন, গয়েশ্বর রায়, হ্যাঁ, সরি ভুল হয়ে গেলে, নিতাই চন্দ্র আছেন, ওনারা কিন্তু মানে হিন্দু, তারপরে ওনারা বিএনপিতে আছেন। এখন এই জিনিসগুলো বাংলাদেশের মানুষেরও বুঝতে হবে এবং বিএনপির যারা ইনশাল্লাহ একটা বড় দল সামনে হয়তো বা ক্ষমতায় যাবে, এনাদেরও বুঝতে হবে যে বাংলাদেশ এই মুহূর্তে কে চালাচ্ছে। এই থেকে জামাতের কাছ থেকে শিকার অনেক কিছু আছে, কারণ দুই নাম্বারই না করলে, গাদ্দারি না করলে বাংলাদেশের মতো জায়গায় ক্ষমতায় থাকা সম্ভব না। এটা জামাত ভালো করেই বুঝে। এই জন্য জামাতের এত গুপ্ত লোকজন আছে, তারপরে এদের এত রূপ, এরা মানে ইন্ডিয়ার সাথেও ভাও দেয়, আবার অন্যান্য দেশের সাথেও ভাও দেয়, এই আর কি ভাব দেয় আর কি, আঞ্চলিক ভাষায় ভাও বলছি। এখন এই যে যে জামাতের যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, যেসব জায়গা জামাতের এই কর্মকর্তারা আছে সে জায়গা কিন্তু একেবারে এমনভাবে ভোট কাস্ট হবে যেটা মানে বিএনপির মাথা এখন ধরবে না। সরি, মানে বিএনপির মধ্যে আমি মেধা এখন দেখি না। হ্যাঁ, মাশাল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনার কারণে, খালেদা জিয়ার কারণে বিএনপিকে অনেকে ভালোবাসে, কিন্তু এই জন্যই ভাঙে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপি এমন একটা দল যেটাকে আমি মনে করি আবু তালেবের মতো, ইসলামের জন্য কোনো দিন ইনরা কোনো দিন হুমকি ছিল না। আমি আগের কথা বলতেছি, ইসলামের জন্য সবসময়ই বিএনপির কাছ থেকে ভালো কিছু আশা করা গেছে। এই জন্য আল্লাহর একটা রহমত ওই দলের উপর আসছে, আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এই জন্যই বিএনপি এখনো ওইভাবে টিকে আছে। কিন্তু মেধা দরকার রাজনীতিতে। ধরেন যেহেতু আপনারা কেউ ইসলামিক রাজনীতি করেন না, বিএনপিও করে না, জামাত তো গাদ্দার, আর যে মানে অকৃতজ্ঞ, আল্লাহ কুরআনে সরাসরি বলছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। জামাতের মধ্যে আমি এটা দেখি নাই, ওদের মতো সেলফিশও আমি দেখি নাই, আর ওদের মতো গাদ্দার অকৃতজ্ঞ আমি দেখি নাই। এই এখন বিএনপির উচিত এই জিনিসগুলো বোঝা যে প্রশাসনে আয়দার আওয়ামী লীগের লোক অথবা জামাতের লোক। এখন একটা জিনিস যেটা বিএনপির সবচেয়ে বড় ভুল হয়েছে আমি মনে করি, সেটা হচ্ছে তারা আওয়ামী লীগকে কাছে টানার চেষ্টা করতেছে, মানে এমনভাবে ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি ভাবতেছে যে ওই ভোটগুলো বিএনপি পাবে। ভাই, জীবন শেষ হয়ে গেলেও আওয়ামী লীগের ভোট বিএনপিরে দিবে না, এ গুড়ে বালি। এই তো এখন বাংলাদেশ যেহেতু জামাতের বহু লোক প্রশাসনে ঢুকে গেছে, অন্যান্য দলের সতর্ক হইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।